Welcome viewer, S S C দু হাজার ষোলো শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের প্যানেল বাতিল মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং এর হেয়ারিং যখন একদম শেষের দিকে, তখন একটি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় কি যে আরেকটি নতুন করে এসএলপি কিন্তু সুপ্রিম কোর্টে দায়ের হয় এই এসএসসি দু হাজার ষোলো মামলাকে ঘিরে, এবং যার পিটিশনার হচ্ছেন কে? অঙ্কিতা অধিকারী, যার ডায়েরি নাম্বার হচ্ছে দুশো ছেষট্টি। কে এই অঙ্কিতা অধিকারী? এই অঙ্কিতা অধিকারী হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে বাতিল হওয়া একজন শিক্ষিকা। তিনি আবার নতুন করে সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে। এই এসএলপিটি দায়ের হয়েছে কবে না দুই এক দু হাজার পঁচিশে, এবং এই এসএসসি দু হাজার ষোলো মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের শুনানির একদম শেষের দিকে যখন, তখনই কিন্তু এই এসএলপিটি দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে। এই এসএসসি দু হাজার ষোলো মামলাটির শেষ শুনানি হয়েছিল লাস্ট, অর্থাৎ ফাইনাল হিয়ারিং হয়েছিল দশ দুই দু হাজার পঁচিশে। এবং এই এসএসসি দু হাজার ষোলো মামলাকে ঘিরে এই যে এসএলপিটি, সেটির লাস্ট হিয়ারিং হয়েছিল দেখুন বারো দুই দু হাজার পঁচিশে, এবং এই বারো দুই দু হাজার পঁচিশে এই এসএলপিটিকে কিন্তু ডিসপোজ করা হয়েছে, নিষ্পত্তি করা হয়েছে। কিভাবে না এটিকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটিকে খারিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মামলাটিকে কিন্তু নেওয়াই হয়নি। কেন এই মামলাটিকে খারিজ করে দেওয়া হলো, কিসের ভিত্তিতে এই মামলাটিকে আর গ্রহণই করা হলো না, তার অর্ডার কপি কিন্তু সুপ্রিম কোর্ট থেকে পাবলিশড হয়েছে। আমরা সেই অর্ডার কপিটি একটু দেখে নেব। দেখুন এই সেই অর্ডার কপি, এটি কিন্তু এক নম্বর কোর্টেরই অর্ডার কপি, এবং যেই অর্ডার কপিতে দেখুন অঙ্কিতা অধিকারী হচ্ছে পিটিশনার এবং রেসপন্ডেন্ট হচ্ছে the state of West Bengal versus and others, এবং যার ডায়েরি নাম্বারও দেখুন দুশো ছেষট্টি। এই মামলাটি কবে হিয়ারিংয়ে উঠেছিল সেটিও কিন্তু এখানে মেনশন করা আছে। দেখুন বারো দুই দু হাজার পঁচিশে কিন্তু এই ম্যাটারটা হিয়ারিংয়ের জন্য উঠেছিল, এবং যেই মামলাটি অনারেবল the chief justice সহ তিন বিচারপতির বেঞ্চে কিন্তু মামলাটি উঠেছিল, এবং যেখানে ঠিক অর্ডার কপিতে কি বলা হয়েছে আমরা সেটি একটু দেখে নেব। দেখুন এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এই এসএসসি দু হাজার ষোলো মামলাকে ঘিরে, এবং এখানে যে পয়েন্টটি মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ থেকে মেনশন করা হয়েছে তা কিন্তু যোগ্যদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। একদম প্রথমে যে বিষয়টি মেনশন করা হয়েছে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি কি না এই যে স্পেশাল লিভ পিটিশনটি যে ফাইল হয়েছে বর্তমানে সেটি কিন্তু আটশো দিনের ওপর হয়ে গেছে, তাই এটি কিন্তু ডিলে প্রসেসের মধ্যে পড়ে। তারপর কি বলা হচ্ছে দেখুন, যদিও এই যে ইস্যুটি, সেই ইস্যুটি কিন্তু অলরেডি ইনভলভড আছে কোর্টের কাছে এবং বিচারপতিরা কিন্তু তা এক্সামিন করেছে একই বিষয়ের ওপরে। এবং পরবর্তী যে পয়েন্টটা দেখুন যে সতেরো পাঁচ দু হাজার বাইশ এবং কুড়ি পাঁচ দু হাজার বাইশে যে হাইকোর্টের যে ইম্পুন জাজমেন্ট বা অর্ডার হয়েছিল, সেই জাজমেন্ট বা অর্ডারে কিন্তু তারা ইন্টারফেয়ার করছেন না। কেন ইন্টারফেয়ার করছেন না? কারণ বর্তমানে এই কেসটা কিন্তু একটা পিকুলিয়ার ফ্যাক্ট। এই যে অঙ্কিতা অধিকারীর চাকরি বাতিল হয়েছিল, সেই যে অর্ডার বা সেই জাজমেন্টটা কিন্তু একটা peculiar fact of the present, তাই তারা কিন্তু এই বিষয়টির ওপরে ইন্টারফেয়ার করছে না। তার সাথে তারা কিন্তু এটাও জানাচ্ছে যে বাইশ চার দু হাজার চব্বিশ যে কমন জাজমেন্ট হয়েছিল, অর্থাৎ সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে, তার যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্ট কিন্তু অলরেডি প্রধান বিচারপতির বেঞ্চ শুনেছেন এবং তার জাজমেন্ট কিন্তু রিজার্ভডে রাখা হয়েছে। হাইকোর্টের যে কমন জাজমেন্ট, সেই কমন জাজমেন্টের এগেনস্টে যে সমস্ত অ্যাপিল হয়েছিল, হাইকোর্টের যে কমন জাজমেন্ট, সেই কমন জাজমেন্টের এগেনস্টে যে সমস্ত অ্যাপিল হয়েছিল, সেই অ্যাপিলের রায় কিন্তু এখন রিজার্ভডে আছে। এবং পরে যে বিষয়টি মেনশন করা হয়েছে, একদম উপরে যে বিষয়টি মেনশন করা হয়েছিল সেই বিষয়টিকে উল্লেখ করে দেখুন, recording the aforesaid the application for condonation of delay as well as the special leave petition are dismissed. অর্থাৎ এই যে ডিলে করা হলো, অর্থাৎ দীর্ঘদিন সময় অপেক্ষা করার পরে কিন্তু এই এসএলপিটি সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে, তাই এই স্পেশাল লিভ পিটিশনকে কিন্তু ডিসমিস করে দেওয়া হচ্ছে এবং এর সাথে যদি অন্য কোনো অ্যাপ্লিকেশন থেকে থাকে সেগুলোকেও কিন্তু নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে। এখানে এই যে বিষয়টি স্পষ্ট যে এই যে স্পেশাল লিভ পিটিশনটি, এই স্পেশাল লিভ পিটিশনটি ডিলে হয়েছে এবং বহুদিন পর কিন্তু এই এসএলপিটি সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে। তাই এই বিষয়টি থেকে কিন্তু এখানে একটা স্পষ্ট ধারণা চলে আসছে যে এই মামলাটিকে কিন্তু করাই হয়েছে শুধুমাত্র এই যে এসএসসি দু হাজার ষোলো যে মূল মামলা, সেই মামলাকে আরও জটিল থেকে জটিলতর করার জন্য। কিন্তু মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ কিন্তু সেই মামলাকে কিন্তু জটিল থেকে আরও জটিলতর হতে দেননি। তিনি কিন্তু স্পষ্টই এই জায়গাটি বলেছেন এটি কিন্তু ডিলে হয়ে গেছে, এতদিন পর কিন্তু এই মামলাটিকে এইভাবে নেওয়া যেতে পারে না। এবং এই যে ডিলে প্রসেসের জন্য যে এই মামলাটিকে খারিজ করে দেওয়া হলো, এই প্রসঙ্গে আরও একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে এই যে এসএসসি দু হাজার ষোলো যে পুরো প্যানেল বাতিল করা হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টে, সেই বিষয়টাও কিন্তু মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ থেকে বিরোধী পক্ষের লয়ারদের কিন্তু প্রশ্ন করা হয়েছে। এই যে এসএসসি দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেল কিন্তু এক্সপায়ার্ড করে গেছে যে ডেটে, তার বহুদিন পর কিন্তু এই মামলাটি কলকাতা হাইকোর্টে রিট পিটিশন করা হয়েছে এবং সেই প্রশ্নটি কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ থেকে করা হয়েছে যে এত দীর্ঘদিন পরে কেন রিট পিটিশন করা হলো। অর্থাৎ এই অর্ডার কপি থেকে একটি বিষয় কিন্তু স্পষ্ট যে চাইলে যখন খুশি এসএলপি করলাম বা রিট পিটিশন করলাম সেটা কিন্তু সম্ভব না। একটা নির্দিষ্ট পিরিয়ড থাকে, একটা নির্দিষ্ট টাইম থাকে, যেই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু মামলা দায়ের করতে হয়, তবে তা অ্যাকসেপ্ট হয়। এবং এই সম্পূর্ণ প্যানেল যে বাতিল করা হয়েছিল তারও কিন্তু রিট পিটিশন এই মহামান্য কলকাতা হাইকোর্টে কিন্তু অনেক ডিলেতে হয়েছিল, তা সত্ত্বেও সেই মামলাটিকে গ্রহণ করা হয়েছে এবং পুরো প্যানেল বাতিল করা হয়েছে। অতএব যে বিষয়টি তুলে ধরা সেটি কিন্তু এই ডিলে প্রসেসের জন্য কিন্তু এই অঙ্কিতা অধিকারীর মামলাটিকে খারিজ হয়েছে। এবং এই যে ডিলে, সেই ডিলেটা কিন্তু আমরা দেখেছি যে এই এসএসসি দু হাজার ষোলো সম্পূর্ণ প্যানেল বাতিলের ক্ষেত্রেও কিন্তু যে রিট পিটিশন হয়েছে সেই রিট পিটিশনটাও কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে অনেক ডিলেতে হয়েছে। ধন্যবাদ।